আমি মনে করি যে একটু বেশি যদি ঘুমাই, একটু যদি দেরিতে ঘুমাই, মানে ব্রেন যেই অভ্যস্ততা, ব্রেনের ভিতর যে অভ্যস্ততা ক্রিয়েট হয়, যে আপনার মানে সফটওয়্যার সে ডাউনলোড করে, বুঝতে পারছেন? যেমন ধরেন আপনার সফটওয়্যারটা এরকম যে আপনি প্রতিদিন 12টা 1টায় ঘুমাইতে যান, এখন ব্রেন এটাকে নিরাপদ মনে করবে এবং আপনি যেন প্রতিদিন 12টা 1টায় যান সেভাবেই সে ডিজাইন করবে। তো সারাদিন আপনার কাজকর্মকে সে সেভাবে অর্গানাইজ করবে যেন আপনি ওই 12টা 1টায় ঘুমাতে যান। এবং এর যে ক্ষতিকর দিক আপনি বুঝতেই পারবেন না, কারণ ব্রেন এটাকে নিরাপদ হিসেবে আপনাকে দেখাবে। আপনি ব্রেনকে যেই সেটিংসে দিবেন, ব্রেন হলো আপনার একটা সাকর, ব্রেন হলো আপনার একটা সাকর। এখন আপনি কিভাবে ব্রেনের ডিজাইন করে, আপনি 1টা বাজে 12টা বাজে ঘুমাচ্ছেন ধরেন 20, 40, 50 বছর, এখন এই সার্কিটটা ডেভেলপ হয়ে গেছে, এই পাথওয়েটা তৈরি হয়ে গেছে এবং এই নিউরো আপনার এগুলো নিউরোপ্লাস্টিসিটি বলে, বুঝতে পারছেন? মানে এই একটা পথ তৈরি হওয়া, এই নিউরোপ্লাস্টিসিটিটা যত বারবার বারবার আপনি করবেন এটা তত আপনার স্ট্রং মানে নিউরোপ্লাস্টিসিটি। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।